সম্প্রতি realme তাদের সি সিরিজের smartphone Realme C seventy one four G Bangladesh মার্কেটে লঞ্চ করেছে এবং এই ফোনটি মিড বাজেট সেগমেন্টে হলেও দেখতে গেলে এর ডিজাইনটি বেশ প্রিমিয়াম। ব্যাক সাইডে আমরা যে ব্যাক প্যানেলটি পাচ্ছি সেটা কালার কন্ট্রাস্ট খুবই ভালো দেখাচ্ছে এবং এখানে দুটি ক্যামেরা ও একটি এলইডি বা নোটিফিকেশন লাইট সেন্সর ব্যবহার করা হয়েছে। তবে এক্ষেত্রে অবশ্য কথা আছে, ফ্রন্টে আমরা পাঞ্চ হোল ডিসপ্লে দেখতে পাচ্ছি। তো মিড বাজেট সেগমেন্টে ফোনটির যে ডিজাইন বা বিল্ড কোয়ালিটি অবশ্যই ডিসেন্ট বলা যায়। তবে বন্ধুরা, এই ফোনটির আমার বেশ কিছু জিনিস ভালো লেগেছে, আবার বেশ কিছু বিষয় আমার কাছে খারাপ লেগেছে। তো তার উপরে আমাদের আসে প্রাইসটি। ফোনটি আমরা যেটা চার একশো আঠাশ জিবি সেটা বাংলাদেশ মার্কেটে পনেরো হাজার টাকায় পাচ্ছি এবং যেটা ছয় একশো আঠাশ জিবি সেটা পাচ্ছি আমরা ষোলো হাজার টাকায়। তো আসুন আমরা এটাই বিশ্লেষণ করি যে এই পনেরো হাজার টাকায় বা ষোলো হাজার টাকায় ফোনটা কতটা আমাদের জন্য জরুরি হবে বা কতটা ভ্যালু বহন করবে। তার আগে প্রিয় বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা এরকমই নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমত এই ফোনটির যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার তিনশো এমএএইচের একটি বিগ ব্যাটারি এবং এর পাশাপাশি পাচ্ছি পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার, অর্থাৎ ফাস্ট চার্জিং তো আমরা করতেই পারবো এবং অনায়াসে দুই দিনের মতো আমরা চার্জিং ব্যাকআপও পেয়ে যাবো। তো যাদের বারবার ফোন চার্জ দেওয়া হয় না বা চার্জ দিতে খেয়াল থাকে না বা ফোনটি খুব একটা চার্জ দেওয়া হয় না, মোট কথা অর্থাৎ লং টাইম ব্যাটারি পারফরমেন্স চান, তারা কিন্তু অবশ্যই এই ফোনটি একবার দেখতে পারেন। তাছাড়া এই ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোরের রেটিং, তো সামান্য ধুলাবালি বা পানিতে ফোনটির তেমন কোনো ক্ষতি হচ্ছে না। পাশাপাশি ফোনটিতে অ্যান্ড্রয়েড ফিফটিন দেখছি, যেটা অবশ্যই একটি ভালো বিষয়, এবং Realme U I six point zero রয়েছে। তবে এক্ষেত্রে কাস্টমাইজেশনের যে ফিচারগুলো সেটা কিন্তু আমরা এক্ষেত্রে কম দেখছি, মোটামুটি গো এডিশনের মতো। তবে কোম্পানি গো এডিশন বলে ক্লেম করছে না। তো ইউআই এর ক্ষেত্রে Realme র অন্যান্য ফোন থেকে এটি কিছুটা পিছিয়ে থাকছে। ডিসপ্লের দিকে যদি আমরা লক্ষ্য করি, অবশ্যই একটা পাঁচশো ডিসপ্লে আমরা পাচ্ছি, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি এর আইপিএস এলসিডি প্যানেল এবং এখানে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট। তবে এটা একটি এইচডি প্লাস ডিসপ্লে এবং সিঙ্গেল স্পিকার ফোনটিতে দেওয়া রয়েছে। তো মাল্টিমিডিয়া কনজিউম করার ক্ষেত্রে অবশ্যই আমাদের বুস্টেড কালার আমাদেরকে দিয়ে থাকছে। তবে হ্যাঁ, খুব একটা যে ভালো মাল্টিমিডিয়া পারফরমেন্স আমরা পাবো সেটা নয় এবং সিঙ্গেল স্পিকার রয়েছে, তো সাউন্ড কোয়ালিটি আমরা ডিসেন্ট ফোনটি থেকে পাবো। তো এই বাজেট সেগমেন্টে at least F H D plus display আমাদেরকে প্রোভাইড করা উচিত ছিল। এবং এই ফোনটি যদি আমরা বেজেলের দিকে খেয়াল করি, নিচের দিকে আমরা বেশ বড় বেজেলই দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে ডিসপ্লের ক্ষেত্রে আমরা মোটামুটি এটাকে বলতে পারি। পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে বন্ধুরা, এখানে আমরা একটি ইউনিসকের চিপসেট এখানে দেখতে পাচ্ছি, Unisoc T seven two five zero, যেখানে আনটুটু মার্ক আমরা প্রায় আড়াই লাখের কাছাকাছি দেখতে পাচ্ছি। আর তো গেমিংয়ের কথা যদি এক কথায় বলতে হয়, টু ডি গেমগুলো আমরা মোটামুটি ভালোভাবে রান করতে পারবো, তবে থ্রি ডি গেমগুলো খুব একটা ভালো পারফরমেন্স আমরা ফোনটি থেকে পাবো না। তবে প্রথম এক দুই মাস ফ্রি ফায়ার আমরা বেশ ভালোই এই ফোনটি থেকে রান করতে পারবো। তবে যে চিপসেটটি এতটা পাওয়ারফুল নয় যে হেভি অ্যাপস বা হেভি গেমস এটি বহন করতে পারবে। তো এক্ষেত্রে যারা গেমিং পারফরমেন্স বা হাই পারফরমেন্স চান ফোন থেকে, তারা অবশ্যই এই ফোনটি অ্যাভয়েড করতে পারেন। আসা যাক ফোনটির ক্যামেরা পারফরমেন্সের ক্ষেত্রে। ফোনটির ব্যাক প্যানেলে আমরা দুটি ক্যামেরা সেট আপ অবশ্যই দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে ক্যামেরা হচ্ছে অবশ্যই একটি এবং একটি রাউন্ড সার্কেল দেওয়া রয়েছে, যেটা হচ্ছে নোটিফিকেশন লাইটও এটাকে বলা যেতে পারে। তো এটা কাস্টমাইজ করা যায় এবং এখানে যে মেইন ক্যামেরা সেন্সরটি সেটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের। এখান থেকে আমরা ডেলাইট কন্ডিশনে বেশ ভালো ছবি আমরা লক্ষ্য করছি। বেশ বুস্টেড কালার আমাদেরকে দিচ্ছে, কালার কন্ট্রাস্ট মোটামুটি ঠিক আছে, বা রেডিমেড আপলোড করার মতো ছবি আমাদেরকে কিন্তু দিচ্ছে। এবং টেন এইটিপিতে থার্টি এফপিএস আমরা ভিডিও রেকর্ডিং করতে পারছি, যেটা ডিসেন্ট বলা চলে, খুব হাই পারফরমেন্স এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি না। তবে ফ্রন্টে রয়েছে পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আমার কাছে খুব বেশি ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। কারণ যদিও মেগাপিক্সেল খুব একটা ম্যাটার করে না, তাহলে realme বা শাওমি বা এই ধরনের ফোনগুলোতে আমরা কিন্তু মেগাপিক্সেলই সাধারণত লক্ষ্য করে থাকি। তো পাঁচ মেগাপিক্সেল হওয়ার কারণে আমাদের কিন্তু খুব ভালো ছবি এখানে প্রোভাইড করছে না। অ্যাটলিস্ট এইট মেগাপিক্সেল বা টুয়েলভ মেগাপিক্সেলের একটি ভালো সেলফি ক্যামেরা দেওয়া উচিত ছিল। যেহেতু মাত্র দুটি ক্যামেরা দেওয়া হয়েছে, ব্যাক প্যানেলে একটি এবং ফ্রন্টে একটি, তো সেক্ষেত্রে ফ্রন্টে একটি সুন্দর ক্যামেরা দিলে খুবই ভালো হতো। তো ক্যামেরার ক্ষেত্রেও এই বাজেট সেগমেন্টে ফোনটি পিছিয়ে থাকছে। সেন্সর হিসেবে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, যেটা ফাস্ট ও অ্যাকুরেট কাজ করছে। কানেক্টিভিটি হিসেবে আমরা ওয়াইফাই ফাইভ পাচ্ছি, ব্লুটুথ ফাইভ এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে এবং অবশ্যই এটা একটি ফোর জি ডিভাইস। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এটার পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা বাজেট হলেও এটা কিন্তু ফোর জি ডিভাইসই আমরা দেখতে পাচ্ছি। তো আমার কাছে ব্যাটারি ছাড়া আর বেশ যতগুলো সেক্টর আমি লক্ষ্য করলাম, সেক্ষেত্রে সব কয় জায়গায় আমার কাছে বেশ খারাপ লেগেছে যে পারফরমেন্স অনুযায়ী। এবং বর্তমানে আমরা ফোনটি যেটা চার একশো আঠাশ জিবি সেটা পনেরো হাজার টাকা, এটা একেবারেই মানানসই লাগছে না। চার একশো আঠাশ জিবি সেটা বারো হাজার বা তেরো হাজার হলে ভালো হতো। যেহেতু আমরা চার জিবির র্যামের ভেরিয়েন্ট এখানে দেখছি, তো দৈনন্দিন কাজ চালাতে গেলেও এখন বর্তমানে আমরা ছয় জিবি অ্যাপস আমাদের প্রয়োজন হয়। একটি যদি ফেসবুক অ্যাপ ফেসবুক অ্যাপস আপনি ইনস্টল করেন, মেসেঞ্জার ইনস্টল করেন, সেটা অনেক হাই এমবির কিন্তু অ্যাপস। তো সাধারণত ছয় জিবি কিন্তু একটি ডিভাইস আমাদের যদি তেমন একটা হেভি কাজ নাও করি, তাও আমাদের ছয় জিবি র্যামের একটি ডিভাইস প্রয়োজন। তো সেক্ষেত্রে চার একশো আঠাশ জিবিটি পনেরো হাজার টাকা এবং ছয় একশো আঠাশ জিবি যেটা আছে আর সেটা অবশ্য বেশ ভালো পারফরমেন্স আমরা মোটামুটি ক্ষেত্রে লক্ষ্য করবো, তো সেটা হচ্ছে ষোলো হাজার টাকা। তো এক্ষেত্রে বারো হাজার এবং তেরো হাজার টাকা যদি এই ফোনটির দাম ধরা হতো তাহলে বেশ ভালো হতো। তো আপনার এই ফোনটির ক্ষেত্রে বা এই পারফরমেন্স নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসছি খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।